আজকে ভিডিও দেখাতে চলেছি চাউল গুঁড়া মেশিন, যেটা Darsana ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো কিন্তু ইতিমধ্যে আপনাদের মাঝে দেখা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবার একটা নতুন ভিডিওই চলে এসেছে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও দেখাতে চলেছি চাউল গুঁড়া মেশিন, যেটা Darsana ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো কিন্তু ইতিমধ্যে আপনাদের মাঝে দেখাতে চলেছি। আমাদের কাছে কিন্তু তিরিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজ চাউল গুঁড়া মেশিন রয়েছে। আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে তিন হর্স মোটর দিয়ে শুরু করে এর থেকে বড় ক্যাপাসিটি অনুপাতে চাউল গুঁড়া মেশিনগুলো নিয়ে আপনাদের বেশি বড় হর্স মোটর দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। যে পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে দেখাতে চলেছি এটা চল্লিশ সাইজ চাউল গুঁড়া মেশিন। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটাতে শুধু ভেজা চাউল তৈরি করা যাবে। ভেজা চাউল গুঁড়া করার জন্য পারফেক্ট। এমনকি আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আমরা ভেজা চাউল এবং শুকনো চাউল দুইটাই চাউল গুঁড়া করতে চাই। এর পরবর্তীতে রয়েছে পঞ্চাশ সাইজ চাউল গুঁড়া মেশিন। যে পঞ্চাশ সাইজ দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু শুকনা ভেজা দুইটাই হবে। এটা পার্থক্যটা আমি দেখিয়ে দিই আপনাকে, আপনারা বুঝতে পারবেন। এই যে যে চাউল গুঁড়া মেশিনটি রয়েছে এখানে কিন্তু এই যে পুরা যে পাটা সিস্টেম রয়েছে, পাটা সিস্টেমটা কিন্তু একবারে খাস কাটা, কিন্তু এখানে দাঁত সিস্টেম রয়েছে যেটা শুকনো এবং ভিজা দুইটাই হবে। এখানে দেখতে পাচ্ছেন দাঁত সিস্টেম এবং পাখার মাধ্যম দিয়ে সহজেই কিন্তু চাউল গুঁড়ো গুঁড়ো করা যাবে শুকনো এবং ভেজা। আপনারা কিন্তু উভয় গুঁড়া করতে পারবেন এই যে দাঁত সিস্টেম চাউল গুঁড়া মেশিন এটাতে। আর যেটাতে রয়েছে পঁয়তাল্লিশ সাইজ, এটাতে আপনারা শুধু ভেজা চাউল গুঁড়া করতে পারবেন। আপনারা চাইলে পঁয়তাল্লিশ সাইজ এমন ক্যাপাসিটি সেটাতে ভেজা শুকনো দুইটাই ক্যাপাসিটির উপরে নির্ভর নিতে পারেন। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক শুকনো এবং ভেজা দুইটাই নিতে পারেন। এমনকি আপনারা যে চান শুধু ভেজা চাউল গুঁড়া করবেন সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সেই ক্যাপাসিটির উপরে নির্ভর করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর সব থেকে সুবিধা আমি জানিয়ে দিই যে আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে যেগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে আমাদের এই বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো কিন্তু পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো, যেটা আপনার নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে ক্যাপাসিটি অনুযায়ী চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের এই বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো, যেটা আপনার কাজকে আরো সহজ করে তুলবে। আপনাদের রাইস মিলের স্থাপন করে আপনারা কিন্তু ব্যবসাটা আরো ভালোভাবে করতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।